হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে এই বাগদা চিংড়িগুলো ধরলাম। তো দেরি না করে শুরু করা যাক। দুপুরবেলা মন চাইলো কি যে আজকে একটু মাছ ধরে আসি। তো দুই ভাই চললাম মাছ ধরার উদ্দেশ্যে। যাওয়ার পথেই ভয়ঙ্কর একটা সাঁকো বাঁধলো সামনে, পার হয়েই আমরা চলে গেলাম আমাদের ঘেরের কাছে। এখন প্রথমেই জাল ফেলে যে কি পেলাম তো দেখতে থাকুন ভিডিওতে। এসেই তো আমরা খুব উৎসাহ নিয়ে মাছ ধরার আগ্রহ ছিলাম। তো প্রথমবার জাল ফেলেই আমরা ছোট ছোট কয়টা চিংড়ি পেলাম আর দুই একটা ছোট মাছ পেলাম। এভাবেই একের পর এক জাল ফেলতেই থাকি, মাছের সন্ধান পাই না। কি করব, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর যে রোদ পড়ছে, রোদে তো অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। আর ভাই তো জাল ফেলেই যাচ্ছে বারবার। এই আস্তে আস্তে করতে করতে ছোট ছোট চিংড়ি মাছ পাচ্ছি। আবার ছোট ছোট এটাকে আমাদের অঞ্চলের ভাষায় থুড়ে মাছ বলে। তা আপনাদের অঞ্চলে কি বলে জানি না, তো আমাদের এখানে থুড়ে মাছ বলে। আবার ঘেরের ভিতরে ছোট টোং আছে একটা। এই মাছ অবশেষে জাল ফেলে না পেয়ে ভাই রাগ করে নেমে গেল মাছ হাতিয়ে ধরার জন্য। তো নেমেই তো আস্তে আস্তে শুরু করলো ধরা। প্রথমেই একটা পেয়ে গেলাম। ভালো লাগতেছিল যখন মাছ পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে আমাদের টার্গেট ছিল আমরা দশটা মাছ ধরবো, তো শেষ পর্যন্ত আমরা প্রায় ষোলো সতেরোটার বেশি মাছ ধরেছি। আর ঘেরের বেড়ি, আসলে এগুলোকে ঘের বলে, মাছ চাষ করা হয়। আস্তে আস্তে তো অনেকগুলো মাছ ধরে ফেললাম। তখন ভালোই লাগতেছিল মাছ পাচ্ছি, মাছ ধরার। আর ভাই তো খুবই দক্ষ, নেমেই দেখলাম পুরো পানকৌড়ির মতো মাছ ধরতেছে। তারপরে পকেটেও কিছু ধরে আনছে। এখন আমরা শেষ মুহূর্তে চলে আসছি মাছ ধরার। তো মাছ প্রায় ধরা শেষের পথে, গুনে গুনে দেখতেছিলাম যে কতগুলা হয়েছে। তো শেষ পর্যন্ত দেখলাম সতেরোটা না আঠারোটা, প্রায় পাঁচশো গ্রামের মতো হবে। এই করতে করতে তো আমাদের মিশন সাকসেস হয়ে গেল। অল্প কয়টা বাগদা ধরেই আমরা চলে আসলাম বাড়িতে। তো এই এই কয়টা ধরে অবশেষে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।